ভারতে এই মুহূর্তে ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছেন শেখ হাসিনা এবং ভারত সরকার খুবই গোপনে বিশেষ টিম দ্বারা শেখ হাসিনার ক্যান্সারের চিকিৎসা করছেন। আর বোনের এই অন্তিম সময়ে তাকে ছেড়ে যেতে চাইছেন না শেখ রেহানা, সেখানেই তিনি আছেন।
পুলিশের সাথে আওয়ামী লীগের দুটো ঘটনা ঘটেছে দেশের দুটো জেলায়। এর মধ্যে একটা জেলা গোপালগঞ্জ এবং স্পেসিফিকলি বললে টুঙ্গিপাড়ায় পুলিশের সাথে যা হয়েছে তা দেখে এই প্রশ্ন আমরা করতে পারি, এই সরকার কি তবে মেনে নিচ্ছে টুঙ্গিপাড়া স্বাধীন এবং আওয়ামী একটা আলাদা দেশ? কারণ আছে সে কথা, সে জায়গায় আসবো। তার আগে অন্য জেলায় যেটা হয়েছে সেটা নিয়ে একটু কথা বলতে চাই এবং আওয়ামী লীগের মাথা চাড়া দেওয়ার ব্যাপারটা আমাদেরকে আসলে কগনিজেন্সে নিতে হবে।
বিএনপির সামনে কঠিন পথ, এই উপলব্ধি তারেক রহমানের হচ্ছে। এজন্য তারেক রহমান স্পষ্টভাবে বলছেন সামনের পথ মোটেও মসৃণ নয়, ষড়যন্ত্র চলছেই। এবং তারেক রহমান ক্লারিফাই করছেন, বারবার ইনসিস্ট করছেন, বোঝানোর চেষ্টা করছেন বিএনপির বিরুদ্ধে নাকি দেশে এবং বিদেশে ষড়যন্ত্র চলছে।
একজন এসপিকে বদলে নিতে হলে, ভালো একটা পোস্টিং নিতে হলে পুলিশের বউ, ঊর্ধ্বতন কর্মকর্তাদের বউ পর্যন্ত মাঠে নেমেছে টাকার কালেকশনে। একজনের বউয়ের ফোন রেকর্ডও আছে, এক ওসির সাথে কথা বলছে, নিজে ই করে, নিজের পরিবারের খুব নিকট আত্মীয় দিয়ে তারপরে ওসির সাথে ডিল করায়। তাহলে পরিবর্তন কি? এখন এগুলো সব কিছু নিয়ে কথা বলতে গেলে না, মানে সবারই মনে হয় সমস্যা হচ্ছে না, আমার একাই মনে হয় সমস্যা হচ্ছে। এই কারণে গতকাল আমার ফেসবুকের একটা পোস্টও দিয়েছি যে খামাখা এত শত্রু বাড়ায় লাভ কি, সবার যেহেতু সমস্যা হয় না, আমার একা একা সমস্যা গেলে আমারও তো ইচ্ছা করে। এই জন্য চিন্তা করেছি যে সবার সাথে মিলমিশ করে তারপরে যা হয় হোক, দেশে যাবো, দেশে যায় ভাই আমার ইউটিউবে এখন যে ইনকাম, এখানে বসে আমার ইউটিউবে যদি পাঁচ লাখ ছয় লাখ টাকা ইনকাম হয় তাও তো আমার হয় না, কারণ এখানে তো খরচ বেশি। আমি বাংলাদেশে দুই লাখ টাকা ইনকাম হলে আমি আরামে বিশাল মানে রাজার মতো চলতে পারবো। তো আমি কেন এখানে কষ্ট করবো? কেন আমি সরকারের সাথে, সেনাবাহিনীর সাথে, পুলিশের সাথে, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কেন ঝামেলা করবো? কারণ যেহেতু সমস্যা হচ্ছে না, তাহলে আর কি সমস্যা নাই।
একটা বিষয় সোশ্যাল মিডিয়া তোলপাড়, হয়তো অনেকেই বিষয়টি জানেন, আবার অনেকেই জানেন না। বিষয়টি হলো, শেখ হাসিনা একদম মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত এবং তিনি নিজে বিবৃতি দিয়েছে এবং সাক্ষী প্রদান করেছে এবং দেশবাসীর কাছে দোয়া চেয়েছে। এ বিষয়টা সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই হয়তো আপনারা অনেকেই বিষয়টি জানতে পেরেছেন। এটাও জানানো হয়েছে যে শেখ হাসিনাকে ভারতের রয়ের লোকেরা সেখানে বিদেশে চিকিৎসার করানোর ব্যবস্থা করার চিন্তাভাবনা করছে। তো যাই হোক, অনেক কিছুই জানা যাচ্ছে। তো কে কে জানেন অবশ্যই জানাবেন বিষয়টি। আর এটা আসলে সত্য নাকি গুজব সেটা অবশ্যই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তাছাড়াও কিন্তু রয়েছে আজকের ভিডিওর ভিতরে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয়, যেগুলোর অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতে দেখছেন। তো বুঝতেই পারছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
পুলিশের সাথে আওয়ামী লীগের দুটো ঘটনা ঘটেছে দেশের দুটো জেলায়। এর মধ্যে একটা জেলা গোপালগঞ্জ এবং স্পেসিফিকলি বললে টুঙ্গিপাড়ায় পুলিশের সাথে যা হয়েছে তা দেখে এই প্রশ্ন আমরা করতে পারি, এই সরকার কি তবে মেনে নিচ্ছে টুঙ্গিপাড়া স্বাধীন এবং আওয়ামী একটা আলাদা দেশ?
কারণ আছে সে কথা, সে জায়গায় আসবো। তার আগে অন্য জেলায় যেটা হয়েছে সেটা নিয়ে একটু কথা বলতে চাই এবং আওয়ামী লীগের মাথা চাড়া দেওয়ার ব্যাপারটা আমাদেরকে আসলে কগনিজেন্সে নিতে হবে, মানে সরকারকে, আর সরকার না নিলেও আমাদের শোরগোলটা জারি রাখতে হবে। সেটা হচ্ছে পাবনায় পুলিশের গাড়ি থামিয়ে গ্রেপ্তার আওয়ামী লীগ নেতাকে ছিনতাই, রীতিমতো মিছিল নিয়ে এসে রাস্তা ব্লক করে জয় বাংলা স্লোগান দিয়ে অভিযুক্ত এবং আসামিকে ছিনিয়ে নেওয়া হয়েছে পাবনাতে। এটা আমার মূল আলোচনার বিষয় না। আজকে গোপালগঞ্জে যা হয়েছে তার আগে আরেকটা ঘটনা একটু স্মরণ করিয়ে দিয়ে গতকাল যে ঘটনা ঘটেছে সেটা নিয়ে কথা বলবো। চোদ্দ সেপ্টেম্বর, খুব বেশি দিন আগের কথা না, এমনকি সরকারের একেবারে নতুন অবস্থায়ও না, এক মাসের বেশি সময় পর গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের গাড়ি বহরে আওয়ামী লীগের হামলা, নিহত এক, আহত পঞ্চাশ। Not only that, মিলিটারির গাড়িতেও হামলা হয়েছিল, আমাদের নিশ্চয়ই মনে আছে, গোপালগঞ্জেই। তখন এই আলাপটা করেছিলাম, গোপালগঞ্জকে কি স্বাধীন গোপালগঞ্জ হিসেবে মেনে নেওয়া হচ্ছে, রীতিমতো মিলিটারির গাড়িতে সেখানে হামলা হয়। আজ ছয় মাস পর যখন পুলিশের অবস্থা আরও বেটার বলে আমরা মনে করি আগের তুলনায়, এবং অনেকাংশেই তারা নিয়ন্ত্রণ নিয়ে আসতে পেরেছে, not only that, সেনাবাহিনী মাঠে আছে তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে। এই আলাপ অবশ্য কেউ করছেন, মাঠে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী থাকার পরও তারা অপরাধ সেই অর্থে ভালো নিয়ন্ত্রণ করতে পারছেন না। সে আলোচনার আজকে জায়গা না, কিন্তু আমরা গোপালগঞ্জ নিয়ে একটু কথা বলতে চাই। এবং আমার আরেকটা সন্দেহ আছে গোপালগঞ্জ নিয়ে, অনুমান আছে, কেউ কেউ আমরা আশপাশে বলা বলিও করি, সেটাও আসবে, এবং সরকারকে খুব সতর্ক হতে হবে গোপালগঞ্জ নিয়ে বলে আমি বিশ্বাস করি। প্রথম হেডলাইন হচ্ছে টুঙ্গিপাড়ায় আওয়ামী লীগের লিফলেট বিতরণে বাধা দেওয়ায় পুলিশের সঙ্গে সংঘর্ষ, গাড়ি ভাঙচুর। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলায় আওয়ামী লীগের লিফলেট বিতরণের সময় এক কর্মীকে আটকের জের ধরে পুলিশের সঙ্গে দলীয় নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। রোববার সন্ধ্যার পর টুঙ্গিপাড়া উপজেলার খান সাহেব শেখ মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের সামনে ঘটনায় পাঁচ পুলিশ সদস্য সহ আটজন আহত হয়েছে। পুলিশের গাড়িও ভাঙচুর করা হয়েছে। পাল্টাপাল্টি ধাওয়া চলাকালে আওয়ামী লীগের নেতাকর্মীরা জয় বাংলা স্লোগান দিয়ে এক পুলিশ সদস্যকে ঘেরাও করে রাখেন। খবর পেয়ে ইউএন ওখানে গিয়ে শান্ত করে পুলিশ সদস্যকে ছাড়িয়ে নিয়ে আসেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, রোববার সন্ধ্যার পর টুঙ্গিপাড়া গ্রামের সাফায়াত নামে আওয়ামী লীগের এক কর্মী লিফলেট বিতরণ করছিলেন। খবর পেয়ে টুঙ্গিপাড়া থানার পুলিশ এসে সাফায়াতকে আটক করে। তখন অন্য কর্মীরা এসে সাফায়াতকে ছিনিয়ে নেন এবং পুলিশের উদ্দেশ্যে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। পুলিশের গাড়ির ভাঙচুরের ঘটনা ঘটে, পাঁচজন সদস্য সহ আটজন আহত হয়। ওসির বক্তব্য আছে এখানে। তারপরে গাড়িতে ইটপাটকেল গাড়ি ভাঙচুর করে আটকে রাখা হয়, খবর পেয়ে তারপর যে ছাড়িয়ে আনা হয় সেই তথ্যটা আছে। একটা কথা আগে বলে রাখা ভালো, আমি আগেই বলেছিলাম আমরা কিন্তু সামনে একটা সংকট, এটা একটু অফ টপিক, তারপর একটু যোগ করে রাখা দরকার। সামনে আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে আমরা কি করবো, কিভাবে সেটা ট্যাকল করবো, কিভাবে সেটা হ্যান্ডেল করবো, এটা নিয়ে সরকার নিশ্চিতভাবে একটা সমস্যায় পড়তে যাচ্ছে। কারণ টেকনিক্যালি আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ দল নয় এখনও, তাদের নিবন্ধনও আছে, টেকনিক্যালি তারা এখনও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে তাদের নৌকা মার্কায়, এবং তাদের তো যেটা বললাম তারা রাজনৈতিক দল হিসেবে এখনও যেহেতু ভ্যালিড, আমরা নানান কথা মুখে বলছি কিন্তু সেটা আসলে আইনের মতো করে আইন দিয়ে সেটাকে প্রতিষ্ঠিত করা যাবে না। সরকার খুব দ্রুত একটা আইনি পথ বের করতে হবে আওয়ামী লীগের কর্মসূচির ব্যাপারে তারা কি করবে, কোনো ব্যবস্থা নেওয়া বা বাধা দেওয়ার যদি চিন্তা করে থাকে সেটারও আইনি ব্যবস্থার ভিত্তিতেই সেটা করতে হবে। যাই হোক, সেটা করলো এবং এরপর তারা হামলা করলো, পুলিশের গাড়ি ভাঙচুর করলো, পুলিশ সদস্যকে আটকে রাখলো। এতগুলো ঘটনা তারা ঘটিয়েছে, তাদের সাহস ছ মাস পরেও খুব ইন্ট্যাক্ট রয়ে গেছে। অথচ কথা ছিল এই গোপালগঞ্জকে টার্গেট করেই সরকারের স্পেশাল অভিযান পরিচালিত হবে, খুব জরুরি ছিল। কিন্তু পুলিশ, আমার মনে আছে যে শেখ হাসিনার পতনের পর কিছুদিনের মধ্যে যখন সামরিক বাহিনীর উপরে হামলা হয়েছিল তখন কিছুটা পদক্ষেপ নেওয়া হয়েছিল, কিন্তু আমি মনে করি সেটা এখন আর ঠিকঠাক মতো চলছে না। এই জেলাটার মধ্যে এখনও এই আওয়ামী লীগের লোকজন এতটা হ্যাডাম দেখাচ্ছে, তাদের সাহসের ন্যূনতম কোনো ঘাটতি দেখা যাচ্ছে না।
যে কথাটা বলছিলাম যে এরকম একটা ধারণা অনেকেই করেন, আমিও সেটা বিশ্বাস করি, সেটা হচ্ছে গোপালগঞ্জে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের বহু নেতাকর্মী ওখানে লুকিয়ে আছেন। বাংলাদেশের মধ্যে আরেক বাংলাদেশ, স্বাধীন আওয়ামী বাংলাদেশ। ফলে যদি সেটা হয়ে থাকে, এটা খুবই যৌক্তিক যে বহু জায়গা থেকে পালিয়ে মধ্য এবং নিম্ন পর্যায়ে যারা দেশ থেকে ভাগতে পারেনি তারা আসলে ওখানে আছে। এবং আওয়ামী লীগের সবচেয়ে নিচু পর্যায়েরও যে নেতা বা কর্মীটা আছে সে একটা আপাদমস্তক ক্রিমিনাল। চাঁদাবাজি, টেন্ডারবাজি, ছিনতাই, সব যা যা করা থেকে শুরু করে মানুষকে পেটানো, মামলা করা, হয়রানি, ধর্ষণ, সব কিছুর সাথে কোনো না কোনো একটার সাথে এরা প্রায় শতভাগ প্রায় শতভাগ জড়িত। সুতরাং বিভিন্ন মামলার আসামি খোঁজাতেও গোপালগঞ্জ যাওয়া একেবারেই উচিত। ব্লক রেডের কথা শুনি একেবারে ব্লক রেড করে খুব ভালো মতো সেখানে ব্যবস্থা করা, গোয়েন্দা সংস্থাগুলো পাঠানো, তথ্য নেওয়া, স্পেশাল একটা দৃষ্টি গোপালগঞ্জকে কেন্দ্র করে দেওয়া দরকার। আমি খুব সিরিয়াসলি এটা করা উচিত বলে মনে করি, কিন্তু না, আমরা দেখছি সেটা হচ্ছে না এবং তাদের স্পর্ধা বাড়তে বাড়তে তারা এখন পুলিশের ওপরে হামলা করছে, পুলিশ সদস্যকে আটকে রাখছে, ঘিরে রাখছে। একটা কথা আমাদের একটু মনে রাখা দরকার, এটা খুব জরুরি বলে আমি মনে করি, সেটা হচ্ছে আওয়ামী লীগকে আমরা যতটাই দুর্বলতা দুর্বলতা সবলতা দেখানো মানে এই বলছি না আমরা আওয়ামী লীগকে ধরতে হবে, পেটাতে হবে, মারতে হবে, হত্যা করতে হবে। এই হত্যার কথা তারা বহুবার অনুমান করেছিল যে তাদের পতন হলে কয়েক লক্ষ মানুষকে হত্যা করা হবে। এই দেশের মানুষ ইনসাফের প্রমাণ দিয়েছে, সত্যিকার অর্থে দিয়েছে। তারা নিজ হাতে খুব অল্প আওয়ামী লীগের উপরেই হামলা করেছে। একটা হওয়া উচিত হয়নি, কিন্তু খুব অল্প ছিল সেটা, যেটা আমাদের অনেকেই অবাক করেছে। দুর্দান্ত একটা ইতিহাস হয়ে থাকবে এটা। কিন্তু ইনসাফ মানে এটাও না পেটানো শুধু না, ইনসাফ মানে এটাও প্রত্যেককে তার প্রাপ্ত প্রাপ্য শাস্তি, মানে তার কৃত অপরাধের জন্য প্রাপ্য শাস্তি নিশ্চিত করা।
সালাম আলাইকুম। শেখ হাসিনা কোথায় আছেন, কেমন আছেন, সুস্থ আছেন নাকি অসুস্থ? সরাসরি তার সম্পর্কে কোনো রকম তথ্য ভারতের কোনো রকম মিডিয়া থেকে আসে না, টেলিভিশন মিডিয়া থেকে আসে না, ভিডিও কোনো বক্তব্য গত ছয় মাসের কাছাকাছি সময় হয়েছে আমরা সরাসরি দেখিনি তাকে। তো এই যে তিনি পর্দার অন্তরালে আছেন অথবা পর্দার অন্তরালে তাকে রাখা হয়েছে, অনেকে বলেন যে র ওনাকে টেকনিক্যালি কন্ট্রোল করছে, তার স্পিচ সেখান থেকে রেকর্ডেড, তিনি আপনার সর্বশেষ যুক্তরাজ্যে একটা প্রোগ্রামে বক্তব্য দিচ্ছিলেন, সেখানেও তিনি অডিও কলে আসছেন। তো নানান রিউমার আছে। এর মাঝখানে একটা গত দুদিন যাবৎ খুবই ভাইরাল একটা নিউজ তৈরি হচ্ছে যে ভারতে এই মুহূর্তে ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছেন শেখ হাসিনা এবং ভারত সরকার খুবই গোপনে বিশেষ টিম দ্বারা শেখ হাসিনার ক্যান্সারের চিকিৎসা করছেন। আর বোনের এই অন্তিম সময়ে তাকে ছেড়ে যেতে চাইছেন না শেখ রেহানা, সেখানেই তিনি আছেন। এখন এই যে খবরটার সত্য মিথ্যা নিয়ে যে ন্যারেটিভ তৈরি হয়েছে, এটা যখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আসছে, আওয়ামী লীগের অনেক নেতাকর্মী হতাশাগ্রস্ত হচ্ছেন যে সত্যি সত্যি কি তিনি ক্যান্সারে আক্রান্ত কিনা। এর আগে একবার একটা গুজব ছড়াইছিল জামাতের একজন ইউটিউবার, তিনি বলছিলেন শেখ হাসিনা যুক্তরাজ্যে গোপনে ক্যান্সারের চিকিৎসা করছে। তো ওইখান থেকে আবার এটা অনেকের কাছে প্লাস মাইনাস হচ্ছে। তো আসুন দেখি মূল ঘটনা কি, যে প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আর এই অবস্থায় তার রাজনৈতিক কোনো আশা আকাঙ্ক্ষা নেই। যতদিন বেঁচে থাকবেন রাজনীতি ছেড়ে পরকালের পাথেয় জোগাড় করতে চান তিনি। শেখ হাসিনার স্বাক্ষর করা এমন একটা বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। এবার সেই বিবৃতিটা নিয়ে আপনার ফেসবুকের যে ফ্যাক্ট চেকিং প্ল্যাটফর্ম আছে রিউমার স্ক্যানার, তারা বলছে যে গত আঠাইশে জানুয়ারি নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যে রাজনৈতিক ঘোষণা কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ, তো সেইখানে আপনার তার একটা সম্ভবত সাইন করা কোনো কিছু বিবৃতি আসছিল। তো সেই বিবৃতিটারই কেউ লাইরা চাইরা কিউ কার্ড বানাইয়া একটা বিবৃতি প্রকাশ করছেন, যেটা যে তিনি ক্যান্সারে আক্রান্ত, এটা তিনি স্বেচ্ছায় স্বীকারোক্তি দিয়েছেন। বেসিক্যালি এটা হচ্ছে আপনার একটা গুজব। তো চিঠিটা কি ছিল পুরা? প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমি শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ, প্রাণঘাতী ক্যান্সার আমাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। এমন অবস্থায় আমার কোনো প্রকার ক্ষমতা বা রাজনৈতিক উচ্চাভিলাষ নাই। আমি আজ স্পষ্ট জানাচ্ছি যে আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক করে বিএনপি জামাতের লোকেরা বিভিন্ন উস্কানিমূলক প্রোপাগান্ডা ছড়িয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের হরতাল, অবরোধ, জ্বালাও পোড়াও কর্মসূচির দিকে চালিত করছে, যা নিন্দনীয় এবং ঘৃণার। আমি বারবার বলছি শান্তি চাই, পরকালের পাথেয় জোগাড় করতে চাই। দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই আমি এখনও আওয়ামী লীগের সভানেত্রী এবং এসব সন্ত্রাস, জ্বালাও পোড়াও কর্মসূচি এগুলোর সাথে আমার সম্পর্ক নেই। এমত অবস্থায় দেশবাসীর প্রতি আহ্বান, এই দুর্বৃত্ত আগুন সন্ত্রাসীদের বিরুদ্ধে গণপ্রতিরোধ তুলে তুলুন এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে তুলে দিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তো রিউমার স্ক্যানার বলছে যে এই বিবৃতিটা আসলে আসল নয়, বেসিক্যালি তিনি এমন কোনো বিবৃতি দেন নাই। আর আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ পর্যবেক্ষণ করে এই ধরনের চিঠির অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। পরবর্তীতে আপনার এখানে জাতীয় প্রতীক, হিন্দি বাংলা সংমিশ্রণ, শেখ হাসিনার নাম হিন্দি এবং ইংরেজিতে থাকার মতো নয়। এই চিঠিতে বেশ কিছু অসঙ্গতি দেখা যায় যেটা আপনার থাকার কথা নয়। এছাড়া আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক করা হয়েছে এমন কোনো তথ্য আওয়ামী লীগ বলেনি। আর দিন শেষে এই যে গুজববাজ সব দলে আছে, এক একজন এক একজনের মতন গুজব ছড়ান, যে যারা গুজব ছড়ায় আসলে শান্তি পায় ওই অবস্থা আর কি। তো আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেকেই যারা হতাশাগ্রস্ত হয়েছেন যে তিনি মারা যাবেন, আবার অনেকে খুশি হয়েছেন যে ঠিক আছে পৃথিবী আওয়ামী লীগ মুক্ত হচ্ছে, বিষয়টা এরকম না।
বিএনপির সামনে কঠিন পথ, এই উপলব্ধি তারেক রহমানের হচ্ছে। এই জন্য তারেক রহমান স্পষ্টভাবে বলছেন সামনের পথ মোটেও মসৃণ নয়, ষড়যন্ত্র চলছেই। এবং তারেক রহমান ক্লারিফাই করছেন, বারবার ইনসিস্ট করছেন, বোঝানোর চেষ্টা করছেন বিএনপির বিরুদ্ধে নাকি দেশে এবং বিদেশে ষড়যন্ত্র চলছে। মানে খেয়ে দেওয়ার কাজ নাই, সব ষড়যন্ত্র বিএনপির বিরুদ্ধে, সকাল সন্ধ্যা ষড়যন্ত্র দেখেন। যাই হোক, নিজেদের ব্যর্থতা ঢাকতে ওই ষড়যন্ত্র তত্ত্ব সামনে নিয়ে আসতে পারেন। তো তারেক রহমান স্পষ্ট হয়েছেন যে এমনিতেই অবস্থা খারাপ, তরুণ প্রজন্মের কাছে যে I hate politics যে জেনারেশন, যারা প্রায় ফোর্টি সিক্স পার্সেন্ট ভোটার বাংলাদেশে নতুন ভোট দিবেন, তাদের কাছে বিএনপি আওয়ামী লীগ সমানভাবে পরিত্যাজ্য। অতএব এই বাস্তবতায় বিএনপি রাজনীতি নাই, বিএনপি রাজনীতি কোনো বয়ান নাই, মাঠে বিএনপির চাইতে খারাপ কোনো প্রতিপক্ষ নাই, কি করবে? হতাশা। তার মধ্যে যদি আবার জামাতকে প্রতিপক্ষ বানাই, জামাতের যে প্রচারণা সেল তারা যে কতটা শক্তিশালী, তাদের সাথে যে জিয়া বোট বট ফোর্স পারে না, তারা যে জামাত শিবিরকে মোকাবেলা করতে গিয়ে তারা গুজব ছড়ায় এবং সেটা ধরা পড়ে হাসাহাসির পাত্রে পরিণত হয়। ছাত্রদলের জেলা সভাপতিরাও গুজব ছড়ায়। এক ছাত্রদল জেলা সভাপতিকে দেখলাম ফেসবুকে শেয়ার করছে যে জামাতের থানা আমিরের বাসা থেকে নিক্সন চৌধুরী আটক, জেলা সভাপতি ছাত্রদলে। আপনি চিন্তা করেন এটা কোন পর্যায়ে, কতটা অশিক্ষিত বট। তো এই পরিস্থিতিতে তারেক রহমান উপলব্ধি করছেন যে শিক্ষার্থীরা তরুণ প্রজন্ম দেখতে পারে না, আবার এই সরকারকে প্রতিপক্ষ বানিয়েছে, আবার জামাত শিবিরও প্রতিপক্ষ, অবস্থা তো খারাপ, সামনে তো কঠিন পরিস্থিতি। এটা বুঝতে পেরে তারেক জিয়া এখন জামাত ইসলামীকে পাশে চায়। কেন পাশে চায় আমি জেনে শুনে বলছি। দেখেন, এই তরুণ প্রজন্ম Gen Z, I hate politics group, এদেরকে কনভিন্স করে বিএনপি ম্যানেজ করবে, it's very tough. এদেরকে কনভিন্স করা সম্ভব নয়। এরা তারেক রহমান কথাই শুনবে না। তারেক রহমান কোনো তাদেরকে ডেকে এক জায়গায় দশ মিনিট বক্তব্য দিতে যাবেন, এই জেনজিরা তার বক্তব্য শুনবে না। জেনজিরা শুনে এখন মিজানুর রহমান আজহারির বক্তব্য, সালমান মুক্তাদিরের বক্তব্য, এরা শুনে এখন আসিফ নাহিদদের বক্তব্য, সার্জিসের বক্তব্য। তারেক রহমান বক্তব্য শুনে তারা রাজি নয়। তবে এই গ্রুপকে, এই ফোর্টি সিক্স পার্সেন্ট ভোটারদেরকে কনভিন্স করার চেষ্টা করে লাভ নেই, তারা কথাই শুনবে না। তারেক রহমান এটা যায় না, অতএব এদের টার্গেট করে লাভ নেই। এরপরে সরকার, ডক্টর ইউনূস সরকার বা এনজিও সরকার, তাদের বাসায় যাই হোক না কেন, তাদেরকে কনভিন্স করার চেষ্টা করেও লাভ নেই। তো দর্শক, এই জন্যে বিএনপি মনে করে যে জামাতকে কনভিন্স করার চেষ্টা করে তো লাভ আছে, কারণ জামাত তাদের পুরনো মিত্র, তাদের সাথে সুসম্পর্ক হতে পারে।
জামাতকে সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হওয়াটা স্বাভাবিক, অতীতে ছিল। আর জামাতেরও তো সমস্যা আছে, দুর্বলতা আছে, যার ফলে জামাত নানা হিসাব নিকাশে বিএনপির সাথে এক মুহূর্তে আসলেও আসতে পারে। তো অন্যান্য কিছু জায়গা যেটা বিএনপি ধ্বংসের কারণ, ওইসব জায়গা সমাধান করতে পারবে না এটি বিএনপি মনে করে, কিন্তু জামাত শিবিরকে সমাধান করতে পারবে। তাদেরকে এতদিন গালাগালি করেছে, কিন্তু এখন কাছে টেনে বুঝিয়ে শুনিয়ে সোনাবাবু বলে বাগে আনতে পারবে বলে তারেক রহমান বা বিএনপির বিশ্বাস। এই কারণে এখন জামাতের প্রতি সুর নরম করেছে, এখন জামাতের পাশে চায়। বলছে যে মজলুমদের নিয়ে জাতীয় সরকার গঠন করবে, দুইশো আসন পেলেও বিএনপি জাতীয় সরকার করবে, জাতীয় সরকার জামাতকে সবার উপরে প্রাধান্য দেওয়া হবে, একথা বলছে। জামাতকে পাশে চায়, জামাতকে এখনো তারা মিত্র মনে করে, জামাতকে সাথে নিয়ে নির্বাচনে জোট করতে চায়, নির্বাচনে তারিখ ঘোষণা হলে জামাতের সাথে বসবে, একসাথে নির্বাচন করা যায় কিনা, এই কথাগুলো বিএনপি এখন বলছে। তারেক রহমান অন্য নেতাদের মাধ্যমে বলাচ্ছে। কাদের মাধ্যমে বলাচ্ছে? যারা দুই দিন আগেও জামাতের বিরুদ্ধে জামাত হায় না, রাজাকার, অমুক তমুক কত কিছু বলেছিল, এখন জামাত ভালো হয়ে যাচ্ছে। তো কেন তারেক রহমানের এই উপলব্ধি? আশা করি বোঝাতে পেরেছি যে বিএনপির অন্যান্য শত্রু যারা, তাদের কাউকেই ম্যানেজ করা সম্ভব নয়, কিন্তু জামাতের সাথে একটা রাজনৈতিক সমঝোতা আসা সম্ভব অতীতের অভিজ্ঞতা থেকে, যার ফলে এখন জামাতকে পাশে চায়। জামাতকে ওইভাবে ইদানিং চাঁদাবাজি বা এই নানান ইস্যুতে জামাত বিএনপি বিরোধ দেখছিলেন, কিন্তু বিএনপি এখন চাচ্ছে যে জামাতের সাথে বিরোধ কমিয়ে আনতে, কারণ পারছে না আর। সবাই যদি বিএনপির প্রতিপক্ষ, এটা তো সম্ভব নয়। এই জন্য জামাতকে থামানো যায় কিনা এখন সেই উদ্যোগ নিয়েছে, জামাতকে এখন পাশে চায়। এই জন্য দেখবেন যে জামাতের সাথে একটা বৈঠক যে কোনো মুহূর্তে বিএনপি হয়ে যেতে পারে। আমি বলছি, আগে ভাগে বলে দিচ্ছি যে বিএনপি জামাত প্রশ্নে এখন নমনীয় হচ্ছে, জামাতকে গালাগালি থামিয়ে দিতে বাধ্য হচ্ছে, জামাতের সাথে পারছে না, সব দিকে অন্ধকার। এই জন্য এখন জামাতকে থামালে মোটামুটি যদি একটু, জামাতের কিছু নেতাদের সাথে অবশ্যই বিএনপির ভালো যোগাযোগ আছে, তারা বিএনপি সুরি কথা বলে। আহ সামনের পথ মোটেও মসৃণ নয়, নানা দিক দিয়ে নানাভাবে ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ষড়যন্ত্র মোকাবিলা শুধু দলের ভেতরে নয়, আন্দোলন থাকা সব দলের সাথে ঐক্য ধরে রাখার আহ্বান জানান তিনি। দেখেন, এই ষড়যন্ত্র তত্ত্ব এটা অনেকটা জুজুর ভয়। বিএনপি যতটা বলছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, অতটা চলছে না। বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র কে করবে, কেন করবে? এখন জনগণ বিএনপিকে পছন্দ করে না, এটা তো ষড়যন্ত্র না। বিএনপি চাঁদাবাজি করে, মানুষ সেটাকে বলে যে চাঁদাবাজি করে, অথবা চাঁদাবাজি করতে গেলে দুই এক জায়গা ধরে ধরে উত্তম মাধ্যম দিয়ে বেঁধে থানায় দিয়ে দেয়, এটা কি ষড়যন্ত্র? বিএনপির বিরুদ্ধে দেশে বিদেশে ষড়যন্ত্র চলছে, এটাকে আমি স্বীকার করি না, এটা মিথ্যা। এটা নিজেদের ব্যর্থতা রাখার জন্য এই বক্তব্য তারেক রহমান দিচ্ছে। তবে হ্যাঁ, এই বক্তব্যের পরের অংশ এটা সত্য যে এই জন্য আন্দোলনে থাকা সব দলের সাথে ঐক্য ধরে রাখা আহ্বান, এর মানে জামাতের সাথে এখন ঐক্য ধরে রাখতে চায়, জামাতের বিরুদ্ধে বলা যাবে না আগ বাড়িয়ে, অথবা জামাত বলতে চাইলেও যত সম্ভব না বলে থাকবে, এই নির্দেশনা তারেক রহমান বিএনপির নেতাদের দিয়ে দিয়েছেন। এটা সামনে দেখবেন যে রিজভিও জামাতের বিরুদ্ধে বলা থামিয়ে দিয়েছে, কয়েকদিন সময় লাগবে, তারপরে জামাতের বিরুদ্ধে বলবে না। রাষ্ট্রকাঠামো মেরামত একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক ধারাবাহিক কর্মশালায় তিনি এই বক্তব্যগুলি, একই বক্তব্য বিভিন্ন জায়গায় দিয়ে যাচ্ছেন। কারণ একত্রিশ দফা সম্পর্কে আগে বলেছি, আবারও বলি যে একত্রিশ দফার এটা ইনভ্যালিড হয়ে গিয়েছে, কারণ একত্রিশ দফার জনগণ সমর্থিত যে দাবিগুলো, পয়েন্টগুলো, সেটা সংস্কার কমিশনের সুপারিশ মানে এসে গিয়েছে, অতএব বিএনপির একত্রিশ দফা নিয়ে রাজনীতি করার কোনো জায়গা নেই। আহ তারেক রহমান বলেন যে দলেই সামনে ক্ষমতায় আসুক, দেশ চালানো তাদের জন্য অনেক চ্যালেঞ্জ হবে, কারণ আওয়ামী লীগ সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে গেছে।
এখনো আমাদের মনে হচ্ছে যেন সেই আওয়ামী লীগের সাথেই বোধহয় এখনো যুদ্ধ করছে। বিভিন্ন বিষয় নিয়ে মত পার্থক্য হচ্ছে, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে হচ্ছে, এখনো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। যে জিনিসগুলো না চাইতেই পাওয়ার কথা সেই জিনিসগুলো এখন আবার চাইতে হচ্ছে, সেটার জন্য প্রতিবাদ করতে হচ্ছে, রাস্তায় নামতে হচ্ছে।
গতকালকে একটা ভিডিওতে আসিফ নজরুলের সৌদি আরবে গিয়েছেন এক ব্যক্তি, তিনি ফেসবুকে তার পোস্ট করেছেন যে আসিফ নজরুলকে পিছনে নিয়ে এইভাবে আপনার মানে ফোনটা সামনে ধরে এইভাবে বলছে যে এই যে আসিফ নজরুল এই প্রবাসীদের রেমিটেন্স যোদ্ধাদের টাকা মেরে দিয়ে তারপরে হজ করতে এসেছেন। আসিফ নজরুল দেখছি সেই ভিডিও থেকে আপনার আস্তে আস্তে সরে যাচ্ছেন, হ্যাঁ মানে পাশ কাটাতে চাচ্ছেন। তো আসিফ নজরুল কে ভালো কে খারাপ কে ঠিক আর কে বেঠিক এটা আল্লাহ একদিন জাজ করবে। শুধু এতটুকুই বলে রাখলাম, এই পাঁচ তারিখের পরের যে সুযোগ আপনারা শুধু হাতছাড়া করেন নাই, ইচ্ছাকৃতভাবে এই সুযোগটাকে ধ্বংস করেছেন, এর বিচার এর শাস্তি আপনাদেরকে এই পার অথবা ওই পারে পেতেই হবে। আমি আমার জায়গা থেকে শুরু থেকে এখন পর্যন্ত একটা কথাই বলি, অনেক মানুষের অনেক নিজের খুব কাছের মানুষজন ভাই সুযোগ এসে কিছু টাকা পয়সা টাকা পয়সার দরকার আছে জীবনে, এরকম ওই একুশে টিভিতে যখন কাজ করতাম না, এরকম তখনও অনেক মানুষজন ছিল এরকম বলতো যে টাকা পয়সা বানায় তারপরে ই করতে। আসলে টাকা পয়সা না মানুষকে বাঁচাইতে পারে না, বিপদে পড়লে ওইখানে আপনি বাঁচতে পারবেন। টাকা মানুষের দরকার আছে, আমরা পৃথিবীর একদম ফেরেশতা, আমাদের মানে কোনো ভুল ত্রুটি নাই, কোনো খারাপ কাজ নাই, এরকম না। আমার জীবনেও খারাপ কাজ আছে, চেষ্টা করেছি। আপনি আমাকে যদি আজকের আমি আর ধরেন বেশি না দুই হাজার বারো সালের আমিও যদি সেই গণজাগরণ মঞ্চের আগের আমাকেও যদি আপনি মেলান, আমার মধ্যে অনেক পার্থক্য হয়েছে, ভালো না খারাপ সেটা আল্লাহ জাজ করবেন। চেষ্টা করেছি নিজের সমস্যাগুলো সমাধান করতে। যাই হোক, তো এই যে এখন ধরেন মনে করছেন যে আপনারা ঠিক জায়গায় আছেন, যা মনে চায় তাই করছেন, আপনারা করে যাবেন, কোনো সমস্যা নেই, এটার বিচার একদিন হবে। এই হজ করতে গিয়ে যেমনটা দেখেছেন, এর চাইতে আরো ভয়ঙ্কর অপমান আপনাদের সামনে অপেক্ষা করছে। আমাদেরও সমস্যা আছে, জীবনের ঝুঁকি আছে। আমি আমি মনে করি আমার জীবনের হয়তো বেশিরভাগ সময় হয়তো আমার কষ্টে কাটাইতে হবে, কারণ মানে আমার তো ধরেন যারা ভালোবাসে তারা তো সাধারণ মানুষ, তারা তো শক্তি নাই। আমাকে যারা মানে অপছন্দ করে বা যাদের বিরুদ্ধে কথা বলেছে তারা তো শক্তিশালী। সো তাদের ব্যাপারে মানে কথা বলতে গেলে তাদের বিরুদ্ধে যদি ই করি সেটা তো শাস্তি তো আছে, সেটার জন্য হয়তো কোনো এক সময় সে শাস্তি পেতে হবে। যাই হোক, যেটাই হোক, আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ ইমান ঠিক রাখেন এবং মানে ধৈর্য ধরে যেন যে কোনো শাস্তি মোকাবেলা করতে পারি, এতটুকু, এর বাইরে আর কোনো কিছু না। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে, ধরেন গতকালকে একটা ই দেখলাম, একজন রিক্সা চালক মারা গিয়েছিল, যে রিক্সা চালক সবাইকে ধরে ধরে নিয়ে যেয়ে তারপরে আপনার হসপিটালে দিয়ে আসতো। সেই লোকটার স্ত্রী গত সপ্তাহ থেকে তিনি ভিক্ষাবৃত্তিতে নেমেছেন, ভিক্ষা করে খাচ্ছেন। তো সমন্বয়ক যে কজন আছেন, যারা ছাত্র নেতা, যারা ছাত্রদের থেকে উপদেষ্টা হয়েছেন, আমি তাদেরকে সরাসরি ওই কথাগুলো বলেছি, এই এই প্ল্যাটফর্মে আমি ওপেন এই কথাগুলো বলতে চাই। দেখেন, ধরেন এই যে ছাত্রদের, এই ছাত্রদের ভবিষ্যৎটা আসলে কি, তারা কি চায়? তারা যদি মনে করে যে আমাদের হাতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আসবে, আমরা এই কোটি কোটি টাকা দিয়ে তারপরে রাজনৈতিক দল গঠন করবো, এরকম দু একজনের কাছে শুনেছি, ধরেন একজনের কাছে টাকা পয়সা চেয়েছে বা কোনো এক জায়গায় টাকার লেনদেন হয়েছে, সেখানে শুনছি যে মানে ছাত্রদের প্রচুর টাকা পয়সা তারা ফান্ড কালেক্ট করার চেষ্টা করছে।
এটা রাস্তা না। আপনি কত হাজার কোটি টাকার মালিক হবেন? জামায়াত হচ্ছে ব্যাংকের মালিক, বিশাল বিশাল আর্থিক প্রতিষ্ঠানের মালিক। বিএনপির এরকম নেতা আছে যারা কিনা আওয়ামী লীগের সময় যত টাকা মান্থলি ইনকাম করতো, তাদের ব্যবসা প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা কোনো কিছু বন্ধ হয়নি। এরকম অনেক নেতা আছে। আওয়ামী লীগের পরিবারের সাথে তাদের পরিবারের বৈবাহিক সম্পর্ক হয়েছে, তাদের সাথে আপনার টাকা নিয়ে পারবেন? তার কত টাকার মালিক হবেন বলেন আপনি? টাকা পয়সা দিয়ে নতুন করে কোনো রাজনৈতিক দল আপনি দাঁড়ায় যাবেন, এই সুযোগ নাই। কিন্তু একটা সুযোগ আপনাদের হাতে এসেছিল, সেটা কি? এই আগস্টের যেই বিপ্লব হলো, এই বিপ্লবে সারা দেশের মানুষ আপনাদের পক্ষে এসেছিল। এবং আমি নিজে আমি নিজেই আমার আমার চ্যানেলে আমি ভিডিও বানিয়েছি। এখন আমি বলছি না যে আমি নির্বাচন চাই, আমি নিজে বলেছি বিশ বছর পঁচিশ বছর যত বছর মনে চাই ইউনূস সরকার ক্ষমতায় থাকুক। আমরা এখানে উদযাপন করেছি, মনে করেছিলাম যে আমরা বোধহয় স্বাধীন হয়ে গিয়েছি। মিথ্যা, সব কিছুই ভুল ছিল। এই স্বাধীনতার ঠিক আগের যে সময়টা ছিল, সেই সময় আপনাদের সাথে বাংলাদেশের মানুষ যেভাবে এসেছিল, আপনারা তাদেরকে রাখতে পারেন নাই। কেন পারেন নাই? কয়েকটা মানে খুব বড় করে দুই তিনটা জিনিস বলি। দেখেন পরিবর্তনটা হয়েছে কোথায় আমাকে বলেন। আজকের যে বাংলাদেশ, এই বাংলাদেশের সাথে যদি আপনি শেখ হাসিনার বাংলাদেশকে মেলান, মানে কম্পেয়ার করেন, আচ্ছা কম্পেয়ার করলে ধরেন একটা সাধারণ মানুষকে যদি আপনি জিজ্ঞেস করেন তার যে জিনিসপত্রের দাম কিনে খেতে হয় সেটা কি কমে কমেছে? এটা সমস্যা না, একটা নতুন সরকারের জন্য ধরলাম এক বছর দুই বছর তারা কষ্ট করবে, কোনো সমস্যা নাই, কষ্ট করুক। কিন্তু সেটার জন্য তো আপনার কিছু করতে হবে, তাই না? একজন মানুষ মনে করেন যে বিদেশে যাবে, তার বিদেশে যাওয়ার জন্য আগে কয় টাকা দিত সে? আগে যদি নাকি মনে করেন সৌদি আরবে যেতে সাত লাখ টাকা, ছয় লাখ টাকা, পাঁচ লাখ টাকা দিত, তাহলে আগের সরকারের সমস্যা ছিল, দুর্নীতিগ্রস্ত ছিল, তারা বিভিন্নভাবে দালাল টালাল এইসবই করে টাকা পয়সা ই করতো। এই জন্য ইন্ডিয়াতে যেতে লাগে এক লাখ টাকা, দেড় লাখ টাকা, আমাদের এখান থেকে সাত লাখ টাকা লাগে। মালয়েশিয়াতে যেতে ষাট হাজার সত্তর হাজার টাকা লাগে, আমাদের এখান থেকে লাগে পাঁচ লাখ টাকা। ওমান, কাতার, দুবাই, মধ্যপ্রাচ্যের সব দেশে একই অবস্থা। এখন বৈষম্য কাটানোর জন্য বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, মানুষ রক্ত দিয়েছে। সেই বৈষম্য শেষ করার পরে তাদের তো কম লাগবে টাকা, তাই না? আসলে কি লাগছে? তাহলে এটার দায় কার? এটার জন্য তো আপনাকে জবাব দিতে হবে। আপনি যেটা শেখ হাসিনা পারেন সেটা আপনি করে দেখাবেন, এই জন্যই তো আপনাকে পরিবর্তন করে আনা হয়েছে। মানে সবকিছুর পর আমি এই যে যুক্তি দেখাচ্ছি, এটাতে আবার আওয়ামী লীগের খুশি হওয়ার কিছু নাই। তোদের আসলে মানে তোদেরকে নিয়ে মানে কথা বলার মতো এই এই মানে রুচিটাও, তোদের নিয়ে কথা বললেই মেজাজ খারাপ হয়ে যায়, গালাগালি করতে ইচ্ছা করে। তোরা তো মানুষ না, তোরা যদি মানুষ হইতে এতগুলো মানুষকে হত্যা করলি, তোদের মানে দলের ভিতরে ধরলাম সব মানুষ, অনেক মানুষ বলে যে আওয়ামী লীগ আসলে সবাই খারাপ না, কিছু কিছু ভালো আছে। তোদের পাঁচজন মানুষ তো এক জায়গায় হয়ে বলতে পারতি, তাই না, যে আমরা আসলে শেখ পরিবারের, এরা ভুল করেছে, এরা আসলে খুব ক্রুয়েল, এরা করাপ্টেড, এদের আমরা ঘৃণা করি, আমরা দলটা আসলে নতুন একটা আওয়ামী লীগ চাই। মনে কর তুই শেখ মুজিবের আওয়ামী লীগ চাস, ধরলাম এই গত পনেরো বছরে আওয়ামী লীগ চাস না, মাপ চেয়েছে কেউ এখন পর্যন্ত? এখনো পর্যন্ত ওদের ভেতরে মিনিমাম কোনো অনুশোচনা, অনুতপ্ত কোনো কিছু না। ওরা আবারই করে, আবার আসবে, আবার ওরকম করবে। এখন ওদেরকে সুযোগ করেও দিচ্ছে, এই সরকারই দিচ্ছে। সব কিছু যদি বাদ দেন, আপনি প্রবাসীদের টাকা পয়সার কথা বলেন, পুলিশের এখন পর্যন্ত আপনি জানেন আগের চাইতে বেশি ঘুষ দিতে হয় একজন ওসিকে একটা ই নিতে হইলে, একজন এসপিকে বদলে নিতে হলে, ভালো একটা পোস্টিং নিতে হলে। পুলিশের বউ, ঊর্ধ্বতন কর্মকর্তাদের বউ পর্যন্ত মাঠে নেমেছে টাকার কালেকশনে। একজনের বউয়ের ফোন রেকর্ডও আছে, এক ওসির সাথে কথা বলছে, নিজে ই করে, নিজের পরিবারের খুব নিকট আত্মীয় দিয়ে তারপরে ওসির সাথে ডিল করায়।
তাহলে পরিবর্তন কি? এখন এগুলো সব কিছু নিয়ে কথা বলতে গেলে না মানে সবারই মনে হয় সমস্যা হচ্ছে না, আমার একাই মনে হয় সমস্যা হচ্ছে। এই কারণে গতকাল আমার ফেসবুকের একটা পোস্টেও দিয়েছি যে খামাখা এত শত্রু বাড়ায় লাভ কি, সবার যেহেতু সমস্যা হয় না, আমার একা একা সমস্যা গেলে আমারও তো ইচ্ছা করে। এই জন্য চিন্তা করেছি যে সবার সাথে মিলমিশ করে তারপরে যা হয় হোক দেশে যাবো, দেশে যায় ভাই আমার ইউটিউবে এখন যে ইনকাম, এখানে বসে আমার ইউটিউবে যদি পাঁচ লাখ ছয় লাখ টাকা ইনকাম হয় তাও তো আমার হয় না, কারণ এখানে তো খরচ বেশি। আমি বাংলাদেশে দুই লাখ টাকা ইনকাম হলে আমি আরামে বিশাল মানে রাজার মতো চলতে পারবো। তো আমি কেন এখানে কষ্ট করবো? কেন আমি সরকারের সাথে, সেনাবাহিনীর সাথে, পুলিশের সাথে, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কেন ঝামেলা করবো? কারণ যেহেতু সমস্যা হচ্ছে না তাহলে আর কি সমস্যা নাই। এই কষ্ট থেকেই কথাগুলো বললাম। এখন পুলিশ থেকে শুরু করে সব জায়গাতে সমস্যা, সব কিছু যদি বাদ দেন, সব বাদ। আচ্ছা, যেই হত্যাগুলো হইল এটার ব্যাপারে মিনিমাম একটা ইতে যাওয়া দরকার ছিল, যান নাই। এখন এই যে ছাত্ররা মনে করছেন যে আপনারা টাকা পয়সা করে তারপরে বিশাল আকারে একটা মানে এই ফান্ড তৈরি করে তারপরে রাজনৈতিক দল গঠন করবে, নতুন দল, এই মাসে সম্ভবত আপনাদের নতুন দল আসবে। আপনার দলে মানুষ আসবে কেন আমাকে বলেন? কিসের জন্য আসবে? কোনো একটা কারণ থাকতে হবে তো। আপনি অন্য দলের চাইতে কোন জায়গায় ভিন্ন যে কারণে আপনার দলে আসবে, সেটা আসতে হলে অন্তত আমি আমি মনে করি দুইটা কাজ করতে হইতো। এক নম্বর, এই যে এই ইন্ডি এই যে আওয়ামী লীগের যেই হত্যা মামলার আসামিগুলো চিরুনি অভিযান চালায় প্রতিটা আসামিকে ধরতে হবে। ধরার পর তারপরে তাদের বিচার কি হবে, কে নির্দোষ কে দোষী সেটা তাদের, সেটা পরে আপনি ই করবেন, বিচার হবে, তদন্ত হবে, চার্জশিট যাবে, মামলার প্রক্রিয়া চলবে, যে দোষী হয় সে দোষী, যে নির্দোষী হয় সে খালাস পাবে, ছাড়া পাবে। কিন্তু আমাদের চোখের সামনে ঢাকা শহরের মধ্যে সময় টিভির মতো জায়গায় সাতজন খুনি মামলার আসামি, দুইজন তিন দুই তিন মামলার আসামি পর্যন্ত ধরা পড়ছে, মুন্নি শাহ ধরা পড়ার পরে ছাড়া পড়লো। আরে ভাই খেলা নাকি? মানে হত্যা মামলার আসামি আপনি ধরছেন, মন চাচ্ছে ছেড়ে দিচ্ছে। হত্যা মামলার আসামিকে পুলিশ ওসিকে বলছে যে ভাই এখানে আসামি আছে, আসামি ধরেন, বলে ঊর্ধ্বতন কর্মকর্তার ই ছাড়া ধরা যাবে না। এই এই যে সিটিটিসি, আপনার এই যে সিটিটিসিতে আসাদুজ্জামান, তারপরে আসাদুজ্জামানের সাথে ওর এক স্টেনও ছিল নজরুল, হ্যাঁ, সে কয়দিন আমার আগে আমার নিয়ে ফেসবুকে পোস্ট করেছে। পুলিশের একজন এএসআই এসআই সে আমার নিয়ে ফেসবুকে পোস্ট করে, মানে চ্যালেঞ্জ করে, তারা ধরতে পারবে না। শুনছি আর আবার এই বিভিন্ন তদবির টদবির করে এরা চাকরিতেও ঢুকছে। ডিবি, তারপরে রাব্বানি, গোলাম রাব্বানির ভাই পর্যন্ত এখনো পুলিশের চাকরি করে। কাকে নিয়ে আপনি যুদ্ধ করবেন বলেন? কালকে যদি শেখ হাসিনা বলে যে আমি দেশে ঘুরে যাব, আওয়ামী লীগের লোকজনের যদি, আওয়ামী লীগ তো কারো তো আপনি ধরেন নাই, কয়টা ধরেছেন আপনি? সব তো এলাকাতে আছে। যদি বলে ধরে যাবো, আওয়ামী লীগ এখন বিএনপির পেছনে, জামাতের পেছনে যায় যায় যোগ দিচ্ছে। আপনার কি মনে হয় ওরা বিএনপি করে ফেলেছে, জামাত জামাতের আদর্শ নিয়ে নিয়েছে? ওরা তো আওয়ামী লীগই। ওরা যখন দেখবে আপনার পেছনে পেছনে রাজনীতি করা লাগে, যখন দেখবে হাসিনা ঢুকেছে দেশে, ওরা হাসিনার পেছনে রাজনীতি করবে, ওরা ওদের ঝাঁপায় পড়বে আবার ফের। আর এটার জন্য যদি নাকি মনে করেন ঠেকানোর জন্য প্রশাসন, সচিবালয়, কোন জায়গায় আপনি নিয়ন্ত্রণ নিয়েছেন আমাকে বলেন? কথা বললে অনেকে কষ্ট পাবেন, জামাত কষ্ট পাবে, বিএনপি কষ্ট পাবে, আমি কোনো রাজনৈতিক দলকে বলতে চাই না, কিন্তু সারা দেশে চাঁদাবাজি চলছে, সারা দেশে চলছে একদম। আমি আমার তো মনে করেছেন যে আমি হয়তো আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি, বিএনপি জামাত যখন ক্ষমতায় আসবে তখন আমি তাদের পক্ষ হয়ে কথা বলবো, এটা পারবো না। আমি তো চুপ থাকবো, কিন্তু পারবো না আপনার পক্ষে মিথ্যা কথা বলতে। সারা দেশে চাঁদাবাজি হচ্ছে, ব্যাপক চাঁদাবাজি হচ্ছে। এখন এই যে চাঁদাবাজি করছেন, কোত্থেকে করছেন আপনি চাঁদাবাজি? হাটে ঘাটে, ওই বাস স্ট্যান্ড, ওই গরুর বাজার, ওই হাওর বাওর, এই যে সব লিস্ট যেগুলো নিয়ে আপনারা দখলে নিয়েছেন, দখলে নিয়ে কি করছেন? ওইখানে চাঁদাবাজি। গ্রামে এই দিন শুনলাম একজনের মুরগি বিক্রি করতে এসেছে, সেই মুরগির থেকে মানে অনেক মুরগি আর কি, ফার্মের মুরগি, এক এক মুরগি থেকে সেখানে চাঁদা নেওয়া হচ্ছে।
তো এই যে চাঁদা নিচ্ছেন, নিয়ে কি করছেন? একদম প্রান্তিক লেভেলের যে মানুষ আছে তাদের কাছে আপনি চাঁদাবাজ হিসেবে উপস্থাপিত হচ্ছেন। কিন্তু একটু চিন্তা করে দেখেন তো, প্রশাসনের, সচিবালয়ের, কোর্টের কোন জায়গায় দুই চারজন, দুই চারটা জায়গা বাদে কোন জায়গাটায় আপনার জামাত বা বিএনপির লোক আছে আমার দেখান, দেখান দুই চারটা জায়গার মধ্যে যে একটা একটা ধাক্কা যদি শেখ হাসিনা দেয়, আওয়ামী লীগ দেয়, আপনি যে প্রশাসনের এই দিক থেকে যে সমর্থন পাবেন সে সুযোগটা আছে আপনার? নাই। তো কি নিয়ে আপনি যুদ্ধ করবেন? অতএব ছাত্রদের আমি মনে করি, সেদিন আমার সাথে তাদের কথা হচ্ছে, তাদেরকেও আমি একই কথা বলেছি, তারা বলছে যে আমরা আসলে অনেক কিছু চাইলেও পারছি না। তো আপনারা যদি পারছেন না, এটা কি মানুষ জানে? যেই হোক, মানে ছাত্রদের ভেতরে আমি কারো নাম ধরছি না, যেই আমার সাথে যারই কথা হোক, যেই লেভেলেরই হোক, এটা বলছে আমরা পারছি না। আপনারা পারছেন না, এটা তো মানুষ জানে না। আমরা তো মনে করছি আপনারা সরকারের পার্টে আছেন, সরকারের সাথে কাজ করছেন মিলেমিশে, আপনারা যা চাচ্ছেন সরকার সেটাই করছে, সরকার যা করছে সেটাই আপনাদের কাজ। আমরা তো এটা মনে করছি। আপনাদের কথা যে সরকার শুনছে না সেটা তো বলতে হবে। বলতে হলে কি করতে হবে? সরকারের ছাত্রদের প্রতিনিধি যারা আছে তাদেরকে পদত্যাগ করতে হবে, করে রাস্তায় নেমে আসতে হবে। এর বাইরে নাম ধরে বলি, নাহিদ ভাই, আসিফ ভাই, হাসনাত ভাই, সারজিস ভাই, যারা যারা আছেন, পিঠের চামড়া থাকবে না। যদি মনে করেন যে এই সরকার চলে যাবে আর বিএনপি, আওয়ামী লীগ, বিএনপি বা জামাত ইসলাম আপনাদেরকে কোলে তুলে নিয়ে নাচবে, প্রশ্নই আসে আসে না। আর আওয়ামী লীগ তো কত ভয়ঙ্কর হইতে হবে সেটা আপনাদেরকে বোঝানোর দরকার নাই, আপনারা জানেন। এরা জেলখানার ভেতরে মানুষের ধরে জবাই করে মারে, ফাঁসি হইলেও এদের মনে শান্তি হয় না।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো আশা করি অবশ্যই আপনারা সব কিছু খোলাসা জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানান। প্রিয় দর্শক শ্রোতা, আসলে যতটুকু জানা গেছে যে শেখ হাসিনা আসলে ক্যান্সার আক্রান্ত হয়নি। হ্যাঁ, আসলে গুজব বাংলাদেশে সবচাইতে মানুষ একটা জিনিস সবচাইতে মানে ভয়াবহভাবে ছড়াতে পারে, সেটা হলো গুজব। বাংলাদেশি মানুষ গুজব ছড়াতে খুবই পারদর্শী, এটা আমরা সবাই জানি। বাংলাদেশি মানুষ একটা বিষয় মানে তিলকে তাল করতে সক্ষম, এটা আমরা সবাই জানি। মুহূর্তের মধ্যে যে কোনো একটা বিষয়, সাধারণ বিষয়কে অসাধারণ করে তুলতে পারে, এটা বাংলাদেশের মানুষের ক্ষমতা কিন্তু এটা আছে, বা বাংলাদেশের মানুষের হাতেই বড় ধরনের একটা পাওয়ার আছে। হ্যাঁ, যে সত্য জিনিস মিথ্যা করবে এবং মিথ্যা জিনিস সত্য করবে, এই পাওয়ারটা বাংলাদেশের মানুষের আছে। তো যাই হোক প্রিয় দর্শক, আসলে ক্যান্সারে আক্রান্ত না হয় ভালো, কারণ সে যে পাপগুলো করে গেছে দুনিয়াতে বা বাংলাদেশে থেকে, সেই পাপের প্রায়শ্চিত্ত তো তাকে করতেই হবে, এটা তো আমরা দেখতে চাই না, কি বলেন? তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, আর পারলে ভিডিওটি শেয়ার করুন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।